জয় গুরু, সাধু সঙ্গে জয় হোক। আসেন, পিতা এবং মাতা, পিতা মাতা, ভাই এবং ময় মুরব্বী, এরা আসলেও গুরু। পিতা গুরু, মাতা গুরু, আবার জ্যেষ্ঠ গুরু বড় ভাই। এদেরকে সেবা ভজন সাধন করতেই হবে। এটা আল্লাহ পাকের আল কোরআনের বিধান। আগে পিতা মাতা ভজন করার পরে তারপরে পীর মুর্শিদ এবং তাদেরকে নিয়ে তাদের কাছে যায়, হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে আপনাদের সৎ সঠিক রাস্তা পরিদর্শন করার জন্য রাস্তায় উঠতে হবে। বায়াত অনাবাহ্য আপনাদের হতেই হবে, আর সেটা পিতা মাতার কাছ থেকে আদেশ এবং নির্দেশ নিয়ে। এখন আসেন, যদি পিতা এবং মাতা, পিতা মাতার পায়ের তলে আল্লাহ রাখিছেন জান্নাত। জান্নাত যা আমরা সবাই মনে প্রাণে বিশ্বাস করি শান্তিময় জায়গা, সেটা কিন্তু আছে পিতা এবং মাতার পায়ের নিচে। তাহলে যদি আপনারা পিতা মাতাকে ভজন করেন, খুশি রাখেন, তাদেরকে সবসময়ের জন্য সেবা যত্ন করেন, তাহলে আপনাদের জান্নাত অতি সামনে আপনারা পাবেন। আর গুরু এবং পীর মুর্শিদ আপনাকে যে আদেশ, যে নির্দেশ করবে সেই অনুসারে যদি আপনি চলেন, তাহলে আপনারা অতি সহজেই আপনারা নিজেকে নিজে চিনতে এবং জানতে লাভ করবেন। আসেন, আত্মীয় স্বজন প্রতিবাসী, এদেরকে সবসময়ের জন্য আপনার সম্মুখে রেখে এদেরকে ভালোবাসা দিয়ে আপনাদের রাখতে হবে। যদি তা না রাখেন, নিজে এক মুঠ খাইলেন, অপরকে যদি আপনারা না দেখেন, না চাইতে করেন, তাহলে এটাও আপনার কাছে অগ্রহণযোগ্য হয়ে যাবে, মালিক আপনার কাছে বেড়াজ বেড়াজ হয়ে যাবে। এজন্য সবসময়ের জন্য প্রতিবাসী, পিতা মাতা, আত্মীয় স্বজন সবার দিকেই খেয়াল রাখতে হবে। আর যদি এগুনে করলেন না, শুধু পীর মুর্শিদের পায়ের উপরে এবং তার ভজন সাধন করে গেলেন, তাতে আপনাদের ফল লাভবান হতে পারবেন না।
আসেন, মুরিদ হইতেই হবে, বায়াত গ্রহণ হইতেই হবে, সেটা আল কোরআনের পূর্ণভাবে নির্দেশ দেওয়া আছে। এই জন্য পিতা মাতার ভজন করার পরে সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ তাদেরকে সেবা দেওয়ার পরে তারপরে যতটুকু পারেন অতটুকু গুরুর সেবা এবং ভজন সাধন করবেন, তাতেই আপনি মুক্তির লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন। আসেন, আর যদি আগিয়ে আসেন, যদি নামাজের এবং রোজা, নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা, এগুলো তো চিরন্তন পূর্ণ মানুষের জন্য এটা স্বয়ংসম্পূর্ণ করে তার দায়িত্বকে পালন করতে হবে। নামাজ কারোর জন্য মাপ নেই। আসলে বুঝতে হবে, নামাজ যে আপনি পড়বেন, নামাজের গুরুত্ব কি, এই গভীরতা জানিয়ে আপনি নামাজ পড়বেন। আর এই নামাজের গুরুত্ব এবং অর্থ জানতে হলে পরে একজন পীর মুর্শিদের কাছে যাই আপনার সেটা জানতে হবে। নামাজ বিহীনে আপনি পারের লক্ষ্যে পৌঁছতে পারবেন না। নামাজ সর্ব সময় আপনার সঙ্গে আছে, এই নামাজ নিয়েই আপনার সঙ্গে চলতে হবে। আসার সময় যখন পৃথিবীতে আসছেন, আপনাকে পূর্ণভাবে ইসলামের যে পাঁচটা তম্ম, নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা এবং রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ, এগুলো দিয়েই আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। আস্তে আস্তে যখন আপনার পর্যায় পরিমাণে আপনি যখন ছয় বছর বয়স পার দিছে, তখন আপনার পূর্ণ নামাজ ফরজ হয়ে গেছে। এরকম ভাবে ধীরে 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 ইসলামের যে পাঁচটা তম্ম পর্যায় পরিমাণে আপনার কাছে ফরজ হয়েছে। যারা গরিব, অর্থ সম্পদ সেরকম নাই, তাদের জন্য জুম্মর নামাজটাই হজের নামাজ। আশা করি হয়তো যতটুকু বোঝানোর মতন বোঝানোর চেষ্টা করলাম।